মুস্তাফিজ একজন বিশ্বমানের বোলার, তার ভয়ঙ্কর কাটা নিয়ে অনেকটা আতঙ্কে রয়েছে। প্রথম ওয়ানডে ম্যাচে মাঠে নামার আগে ম্যাচ পূর্ববর্তী সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজকে নিয়ে একই বলল লঙ্কান অধিনায়ক আসালাঙ্কা, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, টেস্টে সিরিজ হারের পর নতুন অধিনায়কের নেতৃত্বে আগামীকাল ওয়ানডে ফরম্যাটে মাঠে নামছে বাংলাদেশ দল। নিজেদের প্রিয় ফরম্যাটে জয় দিয়ে সিরিজ শুরু করতে চায় মেহেদী মিরাজের দল। মুস্তাফিজ এবং তাসকিন আহমেদের দলে অন্তর্ভুক্তিতে প্রথম ওয়ানডে ম্যাচে টাইগারদের একাদশ অনেকটা শক্তিশালী হবে। সর্বশেষ এই দুই দলের পাঁচবারের দেখায় তিনবারই জয় পেয়েছে বাংলাদেশ, অপরদিকে দুইবার জয় পেয়েছে শ্রীলঙ্কা। আর তাই তো এবার প্রথম ওয়ানডে ম্যাচে মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে লঙ্কান অধিনায়ক আসালাঙ্কা বললেন, বাংলাদেশ ওয়ানডে ফরম্যাটে অনেকটা শক্তিশালী দল, বিশেষ করে মুস্তাফিজ একজন বিশ্বমানের বোলার, সে যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, আর তাই তো তাকে নিয়ে আমরা বেশ পরিকল্পনা সাজিয়েছি। তো দর্শক, আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি পারবে প্রথম ওয়ানডে ম্যাচে জয়লাভ করতে? সেই সাথে মুস্তাফিজ কয় উইকেট শিকার করবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।